কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। না, ছেলে মেয়ে একসাথে খেতে দিবেন না। আর আপনাদেরকে বলছি শুনে রাখেন, যদি আপনি মনে করেন যে আমি পুরুষ, আমি বীর পুরুষ, তাহলে আপনি মনে রেখে দেন যে আপনার বেটিকে, আপনার স্ত্রীকে খবরদার ওই বিয়ে বাড়ি যেতে দিবেন না। যেই বিয়ে বাড়িতে একসাথে ছেলে মেয়ে খাওয়া হয় ওই বাড়ি খবরদার দিবেন না, ওই বিয়ে খাওয়াটাই হারাম। একসাথে আপনি এত টাকা খরচ করলেন, দুই ভাগ করতে পারবেন না? দরকার হলে বেটি ছেলেকে কয় না তোরা আগে খা, আর না হলে কয়েন ছেলেরা তোমরা আগে খাও। এরকম তো আগে ছিল কি ছিল না জি ভাই? আগে তো এরকম ছিল, বেটা ছেলে খেলতো। এখন কি হচ্ছে? এখন ঘোড়া ডিম এমন হয়ে গেছে, মেয়ে একদিকে বসছে, কিংবা একদিকে যদি বেটি ছেলে বেশি ঝুঁকি চলে গেছে, একদিকে যদি বেটা ছেলে হয়ে গেছে, তো যে খেতে দিচ্ছে বা খাওয়াচ্ছে, ভাত কহেন, তরকারি কহেন, মাংস কহেন, তো ঘুরে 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 শালা বেটি ছেলের দিকে দিয়েছে। হ্যাঁ জি, তখন ইয়ারা হাত মেরে মেরে মরছে, ও ঘুরিয়া ডালওয়ালা তাও ওর দিকে, তরকারিওয়ালা ওদিকে, মাংসওয়ালা ওদিকে, আর এদিকে চিল্লে চিল্লে মরে। কি দরকার এগুলা? না, ছেলে মেয়েকে পার্থক্য করে দেন, পার্থক্য করে হবে। শোনেন, দুই একটা আমাকে সময় দিকে ই করে দিয়েছেন, দুই আর একটা ইম্পর্টেন্ট কথা বলার অনেক কথা আছে, গভীরত্ব গভীর তথ্য কথা আছে। যদি আমার এই বিষয়টা নিতে চান তাহলে বিষয়টা ইউটিউবে সার্চ দিলে পাবেন, পুরো দুই ঘন্টার উপরে বিষয়টা আছে। তবে কথাটা হচ্ছে এই যে আপনি বিয়ে করবেন, যে বিয়েতে খরচ কম সেই বিয়েতে বরকত বেশি। আল্লাহ রাসূল বলছেন যে বিয়েতে খরচ কম ওই বিয়েতে হচ্ছে বরকত বেশি। তাহলে আপনি বিয়ে করতে যাবেন সাবধানে, খরচ কম করুন। আপনি আট দশটা লোক নিয়ে যান, হ্যাঁ অলিমা আপনি খাওয়ান, আপনি আপনার সামর্থ্য নেই যত পারেন পাঁচশো হাজার দু হাজার পান না, আপনি গোটা মুর্শিদাবাদের লোকের দাওয়াত দেন না, আমাদের চলে আসবো খেতে, কোনো ব্যাপার নাই, টাকা আছে খাওয়ান, খাওয়াতে পারেন, কিন্তু বিনা খরচা নয়, একবারে ওয়াহেতু খরচ যেটা বলা হয়, এটা করা কিন্তু চলবে না। আপনার দিকে এটা আছে যে বিয়ে দিতে গিয়ে আপনার খেতে গিয়ে টাকা ঝাড়তে হয়, আছে জি? সুবহানাল্লাহ। এখন আবার উল্টা হয়ে গেছে, আরো আরো নিত্য নতুন, মানে এদিক দিয়ে ঢুকো আর এদিক দিয়ে বাহারাও, মানে মাল ঝেড়ে যাও, মানে ওদিক দিয়ে ঢুকবে না, টেবিল পাড়া আছে, যে ভাত খেতে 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 দুখান গোস গলা ছিঁড়ছে, তো টানতে পারে না, বলছে কেমন গোস দিলি তোরা, হে টানছি তো হাত পাকে টাইনে ধরে ছিঁড়ছি, মন তো খুব খারাপ। তো তখন যখন বাহারেছে দাঁতে খিল দিয়ে যখন একবার ঘুরছে আর বাহারেছে, তখন বলছে কেমন হইলো। তখন রাস্তা দুই গেটের মুখে দুই নাকারে বলছে কি খিল মারছো, মাল ঝাড়ো আগে।
তো কইছে মাল ঝাড়বো, হ্যাঁ সবই তো বেকার, ভাত ফের ঠান্ডা দে দেখি, গোস ফের ছিঁড়া যায় না, রসগোল্লা ফের কেমন পেয়েছিস না পেয়েছিস চাবা যায় না, তো এইরকম মাংস দিয়েছিস ফের টাকা দিতে হবে। তখন মনে মনে করেছে যদি টাকা যদি না দিতে অপমান, ফের নাম লিখছে শুধু ভাই, কে দিলে আর কে দিলে না। তো মান সম্মান, আপনি যদি গ্রামের মরল হন তাহলে তো আরো মান সম্মান ডুববে, ডুববে না? যে আমি দুশো, তো দুশো টাকা যদি দিচ্ছে রে ভাই, তো দুশো টাকা দেওয়ার পর খানিক তো কয়েছে এই সালার গিয়ার বিয়ে খেতে আসবো না। অথচ অলিমাটা কেন হয়? দোয়া নেওয়ার জন্য তো হয় না, দোয়ার লেগে হয়। তো ও দোয়া কি দিচ্ছে? বারাকাল্লাহু লাকা বারাকা কহে না, ঘুরিয়ে দোয়া বাদ দিয়ে ও কয়েছে ওর দোয়া দেখে লাগে সালার গার বিয়ে খেতে আসবো না, ওরা ডিমের বিহা এই গেল টেল দিয়েও বাড়িয়েছে, ওটাই দোয়া। আচ্ছা বলেন তো ওকে দুইজনের জীবন সুখী হবে? তো গেল খেতে খেতে গেল, মানে দিতে দিতে গেল। তো না, আর শেষ একটা কথা বলছি, যারা বিয়ে করবেন মোহরটা খুব গুরুত্বপূর্ণ জন্য বলে দিচ্ছি একটু। আল্লাহ তাআলা সূরা নিসাতে, সূরা নিসাতে বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, হে তোমরা যারা বিবাহ করবে খুশি মনে তোমার বিবিকে আনন্দ চিত্তে তার মোহরটা দিয়ে দাও। কিন্তু আমরা কি করছি, মোহরটা নিয়েও আজকে আমরা ছিনিমিনি খেলছি, মোহর নিয়ে আমরা ছিনিমিনি খেলছি। অনেক বুড়া বাপজি বয়স হয়ে গেছে, যদি আর স্ত্রীটা বলছে, আগে এক জায়গাতে কয়েছে, তো বক্তব্য শুনে আমার স্বামীকে কয়েছে, হ্যাঁ জি তোমার মোহরটা যে এখনো দিতে পারলে না, তো তুমি খাটে পড়ে শুতে আছো কিছু করো না, তো তুমি মোহরটা দিবে না, তা তোমার মোহর করে তোমার কিছু মাইন্ডে লাগে না। তো মুখ যে টেহারা হয়ে গেছে, তো মুখ টেহারা হয়ে তাও কইছে থাম দিব দিব দিব, থাম, বয়স্ক হয়ে গিয়ে তাও কইছে দিব দিব, তো কখন দিবি তুই? না, মোহরকে জানা টানা মনে করিয়েন না, মোহর হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। যারা এখনো মোহর দেননি, আপনি মোহর বলছেন আমি একবারে পারবো না, একবারে দিতে হবে না। হাদিস অনেক আছে, বুখারী হাদিস, নবী মুসা থেকে ঘটনা আছে, দুটা বড় বড় দলিল আছে। আর নবী মুসা দশ বছর রাখওয়ালি করেনি? করেছে। কিসের বিনিময়ে? মোহরের বিনিময়ে। দশ বছর চাকরানি আপনার গোলামি করেছে, কিসের? মানে রাখালি করে মোহর আদায় করে দিয়েছে দশ বছর। তো আপনি বিশ বছরে পারবেন না? আর আপনি কম করুন না, আপনার দশ হাজার বিশ হাজার হয়েছে তিরিশ হাজার আপনি পারেন না, বিবি করেন বিবি পাঁচশো পাঁচশো করে দিব, ওটা ধরে লিস, হিসাব করে মোহরটা আমাকে কি করে দিস। আর যদি দেখে যে পারে না, তাহলে মেয়েদেরকেও বলবো, কিছু আপনার স্বামী যদি আপনাকে দিয়ে দেয়, তো আল্লাহ তাআলা বলছেন ওয়াতুন নিসা সাদকাতুহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। রাসূল বল, আল্লাহ তাআলা বলছেন যদি আনন্দ চিত্তে তারা যদি তোমাদের বিবি যদি মাপ দিয়ে দেয়, ছেড়ে দেয়, তাহলে তোমরা আনন্দ চিত্তটা ভোগ করো। কিন্তু না, আপনি মোহর দেন, মোহর দিয়ে আপনার বিবি যদি আপনাকে মন থেকে হাওয়া মাপ না দিয়ে দেয়, তাহলে জোর করে বলি না বিবি হাকে হাওয়া মাপ দিয়ে দেয় এরকম না, আপনার বিবি যদি নিজ নির্ধাই নিজে থেকে মাপ দেয় তাহলে ওটা মাপ হবে, নচেত তাছাড়া কোনো মাপ হবে না কোনো। কিন্তু অথচ আজকে আমরা মোহর দিছি কম দিছি, তো আবার বাকিতে আবার বেটির বাপের কাছ থেকে যৌতুক লিছি।
দেড় লাখ টাকা না হলে হয় না, একখান পালসার গাড়ি না হলে হয় না। পালসার গাড়ি হচ্ছে গুন্ডাদের গাড়ি। পালসার গাড়ি কেমন? নিচে ড্রাইভার থাকবে, যে বসবে ও পাশা দিকে উচ্চা উচ্চাখানে থাকবে। এটা হচ্ছে পালসার গাড়ি। ওই লাগে হামুর নাম রেখে দিয়েছি গুন্ডাদের গাড়ি। মানে ও তো ওপরে থাকবে, বিশাল ওপরে, আর নিচে থাকবে, না হলে হয় না, হারাম। যুবক তোমাকে বলছি শোনো, তুমি নিজেকে হিজড়ার পরিচয় দিবে না শ্বশুর বাড়িতে। সবসময় বলবে যে আমি পুরুষ, আমার বাপের দাম আছে, আমারও দাম আছে। জীবনে কোনোদিন মোহর দিয়ে, কোনোদিন যৌতুক দিয়ে আমি বিবাহ করব না। আর আমি যদি চকিতে ঘুমাই তো তোমার বেটিও চকিতে ঘুমাবে, দরকার নাই। আমি যদি নুন ভাত খাই, শাক ভাত খাই, তো আপনার তোমার বেটিও শাক ভাত খাবে, কি আছে এমন? কিন্তু না, জীবনে কোনোদিন হালাল ইনকাম করো, দরকার হলে যেই মন সেই করো, কিন্তু শ্বশুরকে বলে দিও একটা টাকা নিব না। তো বলে শ্বশুর যদি খুশি মনে দেয়, মাথা খারাপ, খুশি মনে কোনো শ্বশুর দেয় না। আমার বয়স, আমার বিয়ে করা হয়ে গেল দশ বছর, এখন পর্যন্ত কোনদিন হ্যাঁ শ্বশুর কইলে না জামাই নেই না আছে হোক, তা আমি এখন পালসার গাড়ি গেলা দিয়ে দেখি গা, বুলেট গেলা, এখন পর্যন্ত পাইনি। আমার শ্বশুরের কমতি আছে বলছেন, পয়সাওয়ালা মানুষ। এরপরও কোনোদিন কহিলে না যে জায়গা শ্বশুর তো চা জামাই নেই ইতনা আচ্ছা হোক, উ নেই ভুল করেছে, তো হ্যাঁ আপনি ভুল করনু দিয়ে দি, এখন পর্যন্ত কোনো কথাই নাই। আর আপনি বলছেন যে শ্বশুর যদি খুশি মনে দেয়, খুশি মনে লাই, ওটা পরিস্থিতি কেন্দ্র হয়ে ওটা দেয়, পরিস্থিতিতে পড়ে ওটা দেয়। আপনাকে কে বলেছে খুশি মনে? ওটা খুশি মনে বলে। আপনার খুশি মনে কি করে হয়? ভিক্ষা ঠিক মতন পাই কিনা আল্লাহ ভালো জানে, তা আপনাকে খুশি মনে একটা গাড়ি দিবে। একটা মিসকিন ছাতা পাই কিনা আল্লাহ জানে, ওই বারান্দাতে লুকিয়ে থাকে, কোনোদিন আপনার শ্বশুর বলে যে মিসকিন ছাতা খানটা নিয়ে চলে যা হাট। আর আপনি গাড়ির নাম কথা কহেন না, হারাম, হারাম, যৌতুক একেবারে হারাম। যারা বিয়ে করেননি ভাই, কারা কারা বিয়ে করেন হাত তুলেন তো জি, বিয়ে করেননি কারা কারা বিয়ে করেনি? একটা দুইটা, এদিকে এদিকে মেয়েটি আছে। আচ্ছা, আমি ওই ভাইদের জন্য দোয়া করবো যেন ওরা স্বামী স্ত্রীর সুখে শান্তি থাকতে, বিবি যেন ভালো পায়, সুন্দর। তা আমি তাদের জন্য দোয়া করবো। হাত তুলো তো ইনশাআল্লাহ, মেয়ের বাপের কাছ থেকে যৌতুক নিবো না, এরকম হাত তুলো তো দেখি। হাত তুলছে একটা, আর ওইদিকে একটি। প্রতিজ্ঞা করো ইনশাআল্লাহ নিব না, নিব না, ইনশাআল্লাহ নিব না, এরকম প্রতিজ্ঞা করো, জীবনে সুখে থাকবে, শান্তিতে থাকবে। যৌতুক নিয়ে বিয়ে করবে, যেদিন আর সেদিনই তোমাকে ঠেকা মারবে, বাপের গাড়ি পেয়েছে তো, যেদিন আর সেদিনই আপনাকে বলবে, ঠেকা মারবেই। মেয়ে ছেলের একটা নেচার আছে, শালিও কহবে হার বাপের গাড়ি পেয়েছি, বলছে হলো তো হলো চাপ, বলছে হার বাপের। আপনি শালাও কহবে যে হার শ্বশুর হার আব্বা এখানটা দেয় না জি। তো তোমার যদি রুচি থাকে তো কহ গা ভাই গাড়ি নিয়ে চলে যা, হাট, সবাই মিলে বসে আব্বাতে দেখে দেয় তো নিবো না, নিজে সাইকেল চালাবো তাও ভালো, যা হাট গাড়ি নিয়ে যা। রুচি যদি থাকে তাহলে জীবনে তুমি নিতে যেও না, এটা হারাম, বিলকুল হারাম। অনেক কথা বলার ছিল, কিন্তু কথাটা হচ্ছে রাত গভীর ভাই, কটা লোক আছেন বসে আল্লাহর হস্তে, ইনশাআল্লাহ আশেপাশে প্রোগ্রাম কোথাও এখানে এখানে আছে, শেষ নাই, আছে তো আর মনে নাই, ফের আবার কখন দুদিন পর গঙ্গারামপুর ঢুকবো ইনশাআল্লাহ। তো এখানে কালেকশনের কিছু কথা আছে। মসজিদ এটা দেখলাম আপনাদের মসজিদটা পরশু দিনকে না কালকে মালদা মালদার দিকে ছিলাম, তো প্রোগ্রাম করলাম, মসজিদটা এত সুন্দর চকচক চকচক করছে মার্বেল দিয়ে সেই দিয়ে, তো মাশাআল্লাহ কালেকশনও খুব ভালো হলো, দেখলাম প্রায় দুই লাখ আড়াই লাখ এরকম হয়েছে কালেকশন, তো ভালোই হয়েছে। তো দেখেন মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। জীবনে আপনি অনেক টাকা দিয়েছেন, অনেক টাকা কোন দিকে আপনার চলে গেছে দেখেন, আপনার নিজের সম্পদ এখনো আমরা নিজের সম্পদকে আমরা চিনতে শিখিনি, নিজের সম্পদ আমরা এখনো চিনতে শিখিনি। আমি মনে করছি হ্যাঁ আল্লাহ দুই লাখ টাকা দিয়েছে, এটি মনে হয় আমার সম্পদ। আমি মনে করছি আল্লাহ আমাকে পাঁচ লাখ টাকা দিলে, দশ লাখ দিলে আমি দশ বিঘা জমির মালিক, আমার দুখানটা বুলেট গাড়ি, চারখানটা দুখানটা আপনার কিনা দশ চাকার গাড়ি, ভাবছি যে এগুলা আমার, কিন্তু আসলে আপনার নয়। আপনার মাল আগে শিখেন জি ভাই, আপনার মাল কি কি? আপনার মাল হলো তিনটা। কয়টা জি ভাই জানেন আপনারা কি কি? যদি না জানেন তো গুনেলেন, সোশ্যাল মিডিয়াতে বলা আছে, আবারও বলছি আপনাদেরকে। আল্লাহ রসুল বলছেন সাহাবীদেরকে যে বলো তো তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তো আল্লাহর সাহাবীরা এক সেন্সে উত্তর দিচ্ছে যে কেন হ্যাঁ নিজের মালকে ভালোবাসবো, পরের মালকে ভালোবাসা কি ফায়দা? তা আল্লাহ বলছে তোমরা তো নিজের মালই চিনো না, পরের মালকে তোমরা পরের মালকে ভালোবাসো। আর উঠিয়েন না কেউ, হাত জোর করছি, কটা মিনিট বসেন, এতক্ষণ বসলেন খুব খারাপ লাগে। দানের কথা শুনলে মানুষ কেন যে পালায় আমি জানি না। আর কোনোদিন মৌলবীকে দেখেছেন যে আপনার নেমে টেমে গলা ধরে টাকা বাই কর, এরকম দেখেছেন কোনোদিন? হবে না। মানুষ কত নিয়ম খারাপ জানেন। মৌলবীরা হয়তো আপনার ভালো লেগে কহে যে দে বাপ যা দিবেন দেন, আপনার আখেরাতের জন্য দেন, আমরা বলি কত কষ্ট করে বলি, কিন্তু এরপরেও ঠিক মতন পাই না। কিন্তু মানুষ ফের এক জায়গাতে দে বাপকে না, ও ঘুরিয়ে কবে লে বাপ, কোনখানে জানেন ওটা? লে বাপ। যখন ডাকাতের হাতে পড়ে যাবে তখন কবে যে জানটা বাঁচা বাপ, যা নিবি সব লেলে, যা হাত জানটা বাঁচা, ছুরি যখন ধরে নেবে ওই জায়গাতে কবে লে বাপ। আর আমরা কইছি দে বাপ আপনার লেগেই, কিন্তু না, নিজের মাল হচ্ছে তিনটা। আপনি যেটা খাবেন ওটা হচ্ছে আপনার মাল, ওটা আপনার সম্পদ। আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার। কেমন? আমরা মুর্শিদাবাদের লোক খাবারকে বলি খানা, আপনারা খানা বলেন এদিকের লোক, খাবারকে আমরা বলি খানা। মানে ছেলে পেলে যখন খাই না তখন বলে এই খানাটা খেলে না রে, খা খানা। তো খানা তো ওটা হচ্ছে আপনার, যেটি পেটে গেল ওটা আপনার, এখনো পেটে যায়নি, পেটে গেল মানে আপনার। থালাতে এক থালা পড়েছে আপনার, এখনো হয়নি, যতক্ষণ যেটুকু খাবেন ওটি আপনার। কিন্তু আচ্ছা বলেন তো ছয় ঘন্টা পর কি হবে? খানা থেকে কি হবে জি? যে চালাক আছে বলে দেবে, খানা থেকে ওর রেজাল্ট হবে পায়খানা। খানা খানা থেকে পায়খানা, মানে ওটাও আপনার, কিন্তু টিকলো না, টিকলো জি টিকলো না। আর একটা জিনিস, আপনি যেটা শরীরে পরে থাকবে ওটা আপনার, ছিঁড়ে গেল, পুরাতন আছে, একদিন একদিন কি হবে পুরাতন হবে, ছিঁড়ে ফেলেছে, ওটা আপনার। কিন্তু এই দুইটা জিনিস আপনার কাছে টিকবে না, একটাই টিকবে। আল্লাহ রাসূল বলছেন যেটা তুমি নিজের হাতে আল্লাহ রাস্তায় দান করবে, যতই কোটি টাকা থাক তোমার, তুমি যেটি নিজের হাতে দিবে ওটি হচ্ছে তোমার।
কথাটা বুঝতে পারছেন? যেটি আপনি নিজের হাতে দান করবেন ওটি হচ্ছে আপনার মাল, বাকি সব হচ্ছে একটা। আর একটু আপনাকে উদাহরণ দিয়ে বলি, ধরলেন আপনাদের এখানে স্টেশনটা আমি নেমেছি গঙ্গারামপুর, বুঝেছেন? আচ্ছা, গঙ্গারামপুর পরে মালদা যাওয়া যাবে কি যাবে না? যাবে তো? কি কেনা মালদা তো যাওয়া যাবে, মালদা থেকে আরো অনেক দূরে যাওয়া যাবে, যাওয়া যাবে না কি না? যাবে। এখন আপনি টিকিট কাটলেন কোথাকার, তো আপনি মালদা ধরলেন ট্রেনটা যাবে এতে আহ বর্ধমান যাবে ধরলেন ট্রেনটা। এখন যদি ট্রেনটা বর্ধমানই যায়, এখন আপনি গঙ্গারামপুর চেপে একটা টিকিট কাটলেন, তিরিশ টাকা টিকিট নিল, মালদা পর্যন্ত চল্লিশ টাকা নাকি, যাই হোক নিল। এবার আপনি চাপলেন, টিকিট কাটলেন, টিকিট কেটে সুন্দর একটা আপনি কিনা বগিতে সিট পেলেন, সিটটা পেয়ে সুন্দর করে বাবুর মতন বসে গেলেন। বসার পর যখন আপনি দেখছেন এই ট্রেনটা যখন মালদা ঢুকে গেছে, মালদা টাউনে, মালদা টাউনে ঢুকতে ঢুকতে এক পর্যায়ে যখন আপনি স্টেশন পৌঁছে গেলেন, তখন আপনি কি করলেন, আপনি ওই নিজের সিটটাকে ছেড়ে দিয়ে আপনি নিচে নেমে গেলেন। বলেন তো, আপনি যে সিটটাকে আপনি ছাড়লেন, ওই সিটটাতে অন্য লোক বসবে কি বসবে না? বসবে না, আপনাকে অপেক্ষা করবে, আর অপেক্ষা করবে না, অন্য কেউ এসে বসে যাবে। ঠিক তেমনি ভাবে আপনি মনে করছেন আমি তিন কোটি টাকা লাললাম, আমি তিন কোটি টাকার সম্পত্তির মালিক, আমি পাঁচ পাঁচ লাখ টাকার সম্পত্তির মালিক, আমার দশ বিঘা জমি আছে, বিশ বিঘা জমি আছে। যতক্ষণ আপনি আছেন ততক্ষণ আপনার কন্ট্রোলে, যখন আপনি মরে যাবেন ওটা আপনার মাল হবে না, ওটা হবে ওয়ারিসের মাল। ওয়ারিসের মাল মানে আপনার ছেলে মেয়ে ভাগ বিলি বন্টন করবে, আর আপনার নামে থাকবে না, ছেলে মেয়ে নামে ওগুলো চলে যাবে। এই জন্য আমি প্রত্যেক জায়গায় এই কথাটা আপনাদেরকে বলে, যখন আপনি মরে যাবেন, এই মরে যেতে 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 আপনার ধন সম্পদ ওয়ারিস হিসাবে ছেলে মেয়ে খাবে। আপনি মরে গেলেন, আপনার ধন সম্পদ খাবে লোকে, আর যখন আপনার দেহটাকে কবরে রাখা হবে তখন ওই দেহটা খাবে পোকাতে। আপনি মরে গেলে আপনার ধন সম্পদ খাবে লোকে, আর আপনার লাশটা কবরে রাখা হলে আপনার দেহটা খাবে পোকাতে। কি লাভ হলো? এত টাকা লালেন, কি লাভ হলো বাবজি? জীবনে কিছু করে যান। আমি বলছি না যে সব দিয়ে দেন, সব দিয়ে দিতে বলেছি আপনাকে? সাহাবীদের মতন আমরা ইমান রাখিনি, পারবো না। সাহাবীরা যা ছিল এনে ঢেলে দিয়েছে, কোনোদিন গনেনি এক কট্টি গেল আর কট্টি রাখবো। একদম ইমান তাদের খুব তাগড়া, দিয়ে দিয়েছে, আর আল্লাহ পরে দিবে।